হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা তিথি আগত। আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালের গৌর পূর্ণিমা তিথি কবে পড়েছে এবং এই তিথি কিভাবেই বা উদযাপন করতে হবে, এই তিথিতেই কতটুকু সময় উপবাস পালন করতে হবে, উপবাসের আগের দিন বা উপবাসের পরের দিন কি বা করা উচিত, কেউ যদি মন্দিরে না যেতে পারে তবে সে ঘরে বসে কিভাবে গৌর পূর্ণিমা মহোৎসব উদযাপন করতে পারে, আসুন সে সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। মানে ব্রজেন্দ্র নন্দন মানে হচ্ছে নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ, তিনি হয়েছেন শচীসুত মানে শচী মাতার পুত্র, এবং বলরাম হয়েছেন নিতাই। তো গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণেরই আরেক রূপ এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলিত তনু। তিনি সোনার মতো গৌর বর্ণ নিয়ে আবির্ভূত হয়েছেন নদিয়া জেলার নবদ্বীপের মায়াপুর নামক স্থানে। তো গৌরাঙ্গ মহাপ্রভুর এবছর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হন এবং তার রাশি ছিল সিংহ রাশি এবং লগ্নও ছিল সিংহ লগ্ন। আর এই দিন আবির্ভূত হয়েছিলেন কেন তিনি? তার কারণ তিনি চেয়েছিলেন জগতে হরির নামের বন্যা বইয়ে দিতে এবং জগৎ সংসারের সমস্ত জীবকে উদ্ধার করার লক্ষ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন ঠিক চন্দ্রগ্রহণের সময়। আর চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেই দিন কি করতে হয় বা সেই সময় কি করতে হয়? জোরে জোরে হরিনাম সংকীর্তন করতে হয় এবং গঙ্গা স্নান করতে হয়। ঠিক এই লক্ষ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন হরি নামের বন্যায় সবাইকে প্লাবিত করার জন্য। তো গৌরাঙ্গ মহাপ্রভুর পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র এবং মাতার নাম ছিল শচী মাতা। তিনি তার বাবা মায়ের দশম সন্তান। তার পূর্বে আটটি তার কন্যা সন্তান দেহ রেখেছিলেন এবং তার পূর্বে একটি ভাই ছিল বিশ্বরূপ, তিনিও সন্ন্যাস গ্রহণ করে চলে গিয়েছিলেন। তাই শচী মাতা তার ছেলের উপর থেকে সমস্ত ধরনের বদ নজর বা কোনো ডাকিনী শাকিনীদের কোনো প্রভাব যেন না থাকে, এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে নিম বৃক্ষের নিচে জন্ম প্রদান করেছিলেন। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর আরেক নাম নিমাইও বটে। এই দিন চোদ্দই মার্চ আমাদের পূর্ণ দিবস উপবাস করতে হবে, সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস, আর তারপরে গৌর নিতাইয়ের অভিষেক করিয়ে বা অভিষেক দর্শন করে এরপরে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু এই যে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস, এই বিধি আহ সকলের জন্যই, কিন্তু যারা অনেক অসুস্থ বা কোনো ক্রমেই যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয়, তারা ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। যেমন পঞ্চশস্য ব্যতিরেকে যে কোনো ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করা যায়, তারপরে ফল মূল, ফলের রস, জল এগুলো গ্রহণ করতে পারবেন। তবে চেষ্টা করা উচিত না গ্রহণ করেই উপবাস পালন করার। আসুন জেনে নেই আগের দিন এবং পরের দিন কি করতে হবে? যেই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, তার পূর্বের দিন যারা নিরামিষ আহার করেন না বা ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন না, তারা নিরামিষ খেতে চেষ্টা করবেন এবং যাদের পক্ষে সম্ভব তাদের পক্ষে সংযোগ করা উচিত। এবং উপবাসের আগের দিন রাতে অবশ্যই দাঁত ব্রাশ করে আমাদের একদম সংকল্প করে, সংকল্প যে কোনো উপবাস থাকার জন্যই তার পূর্ব সংকল্প করতে হয় যে আমি যেন এই উপবাসটি ভালোভাবে পালন করতে পারি, ভগবানের কাছে প্রার্থনা করা। তো আপনি শুতে যাওয়ার আগে ভগবানের কাছে প্রার্থনা করে বিশ্রাম নিতে চলে যাবেন এবং ঘুম থেকে উঠতে হবে ব্রহ্ম মুহূর্তে। সূর্য উদয়ের দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকে। তো চারটা সাড়ে চারটার মধ্যে উঠে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে স্নান করে। আর সেই সময়ই ভগবানের কাছে আবার প্রার্থনা করতে হবে যে ভগবান, আজকে যেন এই উপবাস আমি খুব ভালোভাবে পালন করতে পারি। আর উপবাস কথার মানে হচ্ছে ভগবানের নিকটে বসবাস, সেটিও প্রার্থনা করতে হবে যে আমি যেন তোমার নিকটে বসবাস করতে পারি। উপবাসের দিন কি কি করবেন? যেহেতু এই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন, এজন্য চেষ্টা করা উচিত গৌরাঙ্গ মহাপ্রভুর যেসব প্রিয় পদ রয়েছে সেগুলো রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার। এবং সেদিন আমরা হয়তো প্রসাদ গ্রহণ করতে পারবো না, কিন্তু উপবাস তো আমাদের জন্য, ভগবানের তো আর উপদেশ উপবাস নয়। তাই ভগবানকে অবশ্যই আমাদের বিভিন্ন দ্রব্যাদি নিবেদন করা উচিত। গৌরাঙ্গ মহাপ্রভুর সব থেকে প্রিয় হচ্ছে বিভিন্ন ধরনের শাক এবং বিভিন্ন ধরনের শাকের ভিতরেও প্রিয় হচ্ছে পাট শাক, কচু শাক, লাউ শাক, বথুয়া শাক, এই বিভিন্ন রকমের শাক যেগুলো বুনো শাক বনে জঙ্গলে হয়ে থাকে, বোনার দরকার হয় না, সেগুলো প্রিয়। কচুর সমস্ত আইটেম শুক্তো সহ এগুলো গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। এছাড়া থোর, মোচা, মোচা ঘন্ট অনেক প্রিয় গৌরাঙ্গ মহাপ্রভুর। কলা, কলা জাতীয় দ্রব্য অনেক প্রিয়। মিষ্টি দ্রব্যের মধ্যে রয়েছে দুগ্ধতরণী, যেটি লাউয়ের পায়েস, তারপরে ক্ষীর, পুলি, আহ ক্ষীরসা, তারপরে বিভিন্ন ধরনের পিঠে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। টক জাতীয় দ্রব্যের ভিতরে টক দই এবং টক দই দিয়ে নির্মিত বিভিন্ন ধরনের দ্রব্যাদি গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। এছাড়া টক ফলের রস, টক ফলের চাটনি গৌরাঙ্গ মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। এটি এই দিনেও আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন এবং পরের দিন যেদিন আমরা নন্দোৎসব পালন করি সেই দিনও আপনি উপবাস ভঙ্গের পূর্বে ভগবানকে এই জাতীয় দ্রব্যাদি নিবেদন করে তারপরে উপবাস ভঙ্গ করতে পারেন। আহ পনেরো তারিখ যেদিন উপবাস ভঙ্গের দিন, সেই দিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতেই চেষ্টা করা উচিত এবং আহ উপবাস ভঙ্গের পূর্বে ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ দানকারী দ্রব্যাদি, সেই প্রসাদ আহ বৈষ্ণবদের মধ্যে বা আপনার যারা উপবাস পালন করেছে তাদের মধ্যে বিতরণ করতে পারেন।
সেটি খুবই ভালো বিষয় হয়। এখন আসুন জেনে নেই ঘরে বসে আপনি কিভাবে পালন করতে পারেন বা ঘরে বসে কিভাবে অভিষেক করতে পারেন। যদি আপনাদের গৌর নিতাইয়ের বিগ্রহ থাকে বা গৌর নিতাইয়ের চিত্রপট থাকে তথাপি হবে। আপনারা যদি খুব সংক্ষেপে বলছি, খুব সংক্ষেপে যারা একদমই কিছু জানেন না, নতুন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটা থালা নিয়ে নিতে পারেন এবং সেই থালার ভিতরে গৌর নিতাইয়ের যে ছবি বা চিত্রপট থাকা যায় সেটি স্থাপন করবেন। স্থাপন করার পর সেখানে চন্দন দিয়ে একটি অষ্টদল আকৃতির পদ্ম ফুল আঁকতে হয়, সেটি আঁকতে চেষ্টা করবেন চন্দন দিয়ে এবং সেখানে একশো আট জোড়া তুলসীপত্র দিতে চেষ্টা করবেন। ঢাকা শহরে আহ তুলসীপত্রের অনেক অভাব রয়েছে অনেক জায়গায়, সেক্ষেত্রে আপনারা তার অর্ধেক করে দিতে পারেন। তবে একশো আট জোড়া তুলসীপত্র উপরে ভগবানকে স্থাপন করলে ভগবান অনেক খুশি হন। তো ভগবানকে স্থাপন করবেন এবং বিভিন্ন ধরনের ফলের রস, প্রথমে হচ্ছে আহ পঞ্চামৃত যেমন রয়েছে, দুধ, দই, ঘি, মধু, এরকম পঞ্চদ্রব্য, হলুদ জাতীয় আহ হলুদ দিতে পারেন। এই সমস্ত কিছু দিয়ে আপনি মনে করবেন যে আজকেই গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন এবং জন্মের পরেই একটি ছোট বাচ্চাকে যেভাবে স্নান করানো হয় ঠিক সেইভাবে আহ তাকে মধু দিয়ে, দুধ, দই, ঘি, তারপরে বিভিন্ন ধরনের ফলের রস এবং শেষে চিনি মিশ্রিত জল, ডাবের জল, নর্মাল জল দিয়ে স্নান করিয়ে তারপরে ভগবানকে মুছে দিবেন, আরতি করবেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন আপনার যদি কোনো ভুল হয়ে থাকে সেজন্য। যারা যারা এই উপবাস পালন করবেন তারা সকলেই এই অভিষেক করাতে পারবেন, কারণ গৌর নিতাই অত্যন্ত কৃপালু, গৌরাঙ্গ মহাপ্রভু কৃপার অবতার, তিনি আমাদেরকে কৃপা করার জন্যই এসছেন, তিনি খুব একটা অপরাধ গ্রহণ করেন না। আর যদি পারেন স্থানীয় বিভিন্ন ইস্কন মন্দিরগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারেন, সেখানে গৌর নিতাইয়ের মহা অভিষেক পালন করা হয় এবং আপনারা চাইলে সেসব অভিষেকে যোগদানও করতে পারেন। আর অভিষেক করানো এবং অভিষেক দর্শন করা একই ফল শাস্ত্রে বর্ণনা করা আছে। তো আশা করছি আপনারা সকলে আহ ভগবানের প্রতি অধিক ভক্তি সহকারে এই গৌর পূর্ণিমা তিথি পালন করবেন। এবং আহ মায়াপুরে যারা আছেন, নবদ্বীপে যারা আছেন, তারা তো গৌর পূর্ণিমায় আহ বিশাল আড়ম্বরে পালন করেন এবং সেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন মানে সবকিছু। তো সেই বিশেষ তিথির জন্য এখনই উৎসব শুরু হয়ে গিয়েছে। তো যাদের পক্ষে সম্ভব তারা সেসব স্থানেও ভ্রমণ করতে পারেন, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে যেতে পারেন যদি সম্ভব হয়ে থাকে। আর না হলে আমাদের মতোই প্রার্থনা করবেন ভগবানের কাছে। তো যাই হোক, এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।